Welcome to my YouTube channel Monishider Bani. Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আমার নাম রাহুল দাস। আজকে আমি এই ভিডিওটিতে আপনাদের শোনাবো স্টিভ জবসের বিখ্যাত দশটি উক্তি, যা আপনাদের মন জয় করবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
এক।
আপনার সময় সীমিত, সুতরাং অন্য কারো জীবনযাপন না করে বরং নিজের জীবনটাই যাপন করুন। দুই, কখনো কখনো জীবন আপনার মাথায় ইট দিয়ে আঘাত করবে, তখন বিশ্বাস হারাবেন না। তিন, মানুষের সঙ্গে সহজ ব্যবহার করা আমার কাজ নয়, আমার কাজ হচ্ছে মানুষকে দিয়ে আরও ভালো কিছু করানো। চার, নিজের মন আর অনুভূতির কথা শোনার সাহস রাখবেন। ওরা ঠিকই জানে আপনি আসলে কি হতে চান, বাকি সব কিছুই গৌণ। পাঁচ, আপনার জীবনের প্রতিটি মুহূর্তই আপনার ভবিষ্যৎকে রূপদানে কাজ করে, সুতরাং জীবনের প্রতিটি মুহূর্তকেই সঠিকভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। ছয়, যে লোকেরা ভাবতে পারে যে তারা পৃথিবী বদলে দিতে পারে, তারা সেটাই করে দেখায়। সাত, আমি মনে করি মৃত্যু হচ্ছে জীবনের সবচেয়ে অসাধারণ উদ্ভাবন। এটি জীবন থেকে পুরনো ও সেকেলে জিনিস থেকে মুক্ত করে। আট, আমাদের সকলের কাছে সবচেয়ে মূল্যবান জিনিসটি হলো সময়। নয়, তোমার সময় সীমিত, তাই অন্যের জীবনে ছায়া হয়ে বেঁচে সময় নষ্ট করো না। দশ, মানুষ তোমার কর্মফল দেখে বিচার করবে, তাই ফলাফলের ওপর মনোযোগ দাও।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, thank you, ধন্যবাদ।